অন্যায় কাজ করে না, অন্যায় পথে চলে না এবং আল্লাহ তাআলার নাফরমানি তার পক্ষে করা অসম্ভব। পক্ষান্তরে ইলম ছাড়া মানুষ সাধারণত অন্যায় কাজ করে, অন্যায় পথে চলেন এবং খুব সহজে গুনাহের কাছে পতিত হন। জ্ঞানী আর মূর্খের মধ্যে পার্থক্য করার একটি মাধ্যম, জ্ঞানী আর মূর্খ কখনো এক সমান হতে পারে না। তাই তো আল্লাহ তাআলা দেহাতীন কণ্ঠে ঘোষণা করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কি কখনো এক সমান হতে পারে? তাই আল্লাহ তাআলা যাকে ইলমের মতো মহা দৌলত দান করেছেন তার উচিত ইলম অনুযায়ী চলা এবং সর্বদা শুকুর আদায় করা, যেন ইলমের প্রকার খেয়ানত না হয়। তাই তো আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমরা আল্লাহ তাআলা বন্টনের সন্তুষ্টতে যে আমাদের জন্য রয়েছে ইলমে দ্বীন, আর শত্রুদের জন্য রয়েছে ধন সম্পদ। আর ধন সম্পদ অচিরেই ধ্বংস হয়ে যায়, কিন্তু ইলমে দ্বীন চিরতরেই থেকে যাবে। তাই হাদিস শরীফে আছে, নর ও নারী প্রত্যেকের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। হাদিস শরীফে আছে, তালাবুল ইলমি ফরিদাতুল আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানদের উপরে ফরজ। হাদিস শরীফে বর্ণিত যে আমাই ইউরিদুল্লাহ বিখাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে ইলমে দ্বীনের জ্ঞান দান করেন। দ্বীনি ভাই ও বোনেরা, ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে হাদিস শরীফে আছে, যে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় চলল, ইলম অনুযায়ী আল্লাহর রাস্তায় চলল, আল্লাহ তাআলা তাকে এই বিনিময়ে জান্নাতে প্রবেশ করাবেন। উপরান্ত করানো হাদিসের আলোচনা দ্বারা ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত স্পষ্ট হয়ে যায়। তাই আসুন ইলমে দ্বীন শিক্ষা করে উভয় জাহানের সফলতা লাভ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।